কোরআন মাজিদের ছাব্বিশ নম্বর সূরা, সূরা শুআরার বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াআওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। ওয়াআওহাইনা ইলা মূসা, আমি মূসার উপর ওহী নাজিল করলাম, আন আসরি বিইবাদি, তুমি রাত্রিবেলায় আমার বান্দাদেরকে নিয়ে তুমি চলে যাবে। আশ্র, আশ্র অর্থাৎ রাত্রি সফর। যেমন আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আমি আমার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলাম। এই আসরা শব্দের অর্থ হচ্ছে রাত্রিবেলায় ভ্রমণ করা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর ওহী নাজিল করলো, আন আসরি বিইবাদি, আমার বান্দাদেরকে নিয়ে, অর্থাৎ তোমার অনুসারী যারা রয়েছে তাদেরকে নিয়ে রাত্রিবেলায় মিশর ছেড়ে তুমি সিরিয়ার উদ্দেশ্যে রওনা করবে। এখন সিরিয়া যাওয়ার সময় তো লোহিত সাগর। ইন্নাকুম মুত্তাবাউন, নিশ্চয় তোমাকে পিছন দিক থেকে দাওয়া করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউনের ভয়ে তোমার অনুসারী যারা আছে তাদেরকে নিয়ে তুমি চলে যাবে, কিন্তু আবার মনে রাখবে পিছন থেকে কিন্তু ধাওয়া করা হবে। রাত্রিকালীন সফর শুরু করলো। সূর্য উঠার প্রাককালেই গোয়েন্দা সংস্থা থেকে খবর আসলো মুসা তার অনুসারীদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছে। ফেরাউন বলল, এত দুঃসাহস, আমার এলাকা থেকে আমাকে না বলে চলে যাবে, তার ব্যাপারে অনেক মামলা আছে, মামলার এখন শাস্তি নিষ্পত্তি হয় নাই, সে পালাবে কোথায়? আজকে তাকে ভালোভাবে পাকড়াও করা হবে, আজকের নেতৃত্ব আমি নিজেই দিব। কে বলতেছে? ফেরাউন। সে নেতৃত্ব দিচ্ছে। ছাব্বিশ নম্বর সূরা, সূরা শুআরার ষাট নম্বর থেকে ছেষট্টি নম্বর আয়াত পর্যন্ত আমরা একটু শুনবো কি ঘটনা ঘটেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআতবাউহুম মুশরিকিন, সূর্য উদয়ের প্রাককালে তারা তাদেরকে ধাওয়া শুরু করলো। অর্থাৎ ফেরাউন তার লস্কর নিয়ে, ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটক করার জন্য, গ্রেফতার করার জন্য তার লাই লস্কর নিয়ে সে রওনা হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ফালাম্মা তারাআল জামআন, তারা একদল আরেক দলকে যখন পরস্পর কাছাকাছি হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল, ক্বালা আসহাবু মূসা, মুসার সাথী সঙ্গীরা বলল, ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম।
সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। নিশ্চয় আমরা তাদের কাছে ধরাশায়ী হয়ে গেলাম। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে কি বলল? আল্লাহ তাআলা বলছেন,
قال كلا إن معي ربي سيهدين।
ক্বালা কাল্লা, কখনো না, আমরা তো সে আল্লাহর গোলামি করি না যে আল্লাহ শত্রুদের হাতের মধ্যে আমাদেরকে ছেড়ে দিবে আর আমাদেরকে তারা কচুকাটা করবে। আমাদের ঈমান যদি মজবুত থাকে আল্লাহর আরশ আজিম থেকে সাহায্য আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ইন্না মাইয়া রব্বি, আমাদের সাথে আমাদের রব আছে। কে আছে? এ হচ্ছে আমাদের সর্বশক্তি, এ হচ্ছে আমাদের প্রেরণা, এ হচ্ছে আমাদের শক্তির মহা উৎস। আমাদের সাথে কে আছে? আল্লাহ যার সাথে আছে তার কোনো ভয় আছে? গোটা পৃথিবী যদি তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, আমার আল্লাহ যদি আমার সাথে থাকে কেউ আমাদের কিছু করতে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমাদের সাথে আমাদের আল্লাহ আছে, সায়াহদিন, তিনি আমাদেরকে পথ দেখাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কঠিন ঈমান দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে গেল। আমার বান্দা তো আমার উপর তাওয়াক্কুল করেছে, পিছনে বিশাল বাহিনী, সামনে সমুদ্র, আর মুসা বলছে আমার আল্লাহ আমার সাথে আছে। সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুল দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে ওহী নাযিল করলো। রব্বুল আলামিন বলছেন,
فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر।
ফাআউহাইনা ইলা মূসা, মূসার প্রতি আমি ওহী নাযিল করলাম, আনিদ্রিব, আঘাত করো, বিআসাকাল বাহর, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে বাহার সমুদ্রের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাওয়ার পর একটা আঘাত করলো, এক আঘাতে সাগরের বুক ছিঁড়ে বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছে নীল নদে। আচ্ছা, নীল নদ এটা কি সাগর না নদী? নদী। কোরআনের শব্দ হচ্ছে বিআসাকাল বাহ, বাহার অর্থ সাগর, নদীর আরবি হচ্ছে নাহরুন। আল্লাহ তাআলা নাহার বলে নাই, বাহার বলেছেন। বাহার অর্থ সাগর। নীল নদ নয়, নদী হইলে তো এরা সাঁতরাইয়া পার হয়ে যেত। আল্লাহ তাআলা সাগরের বুক ছিঁড়ে এক বিশাল বিশাল রাস্তা তৈরি করে দিল। আল্লাহ তাআলা বলছেন ফাংফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, বিশাল বিশাল গ্রান্ড রোড আল্লাহ তাআলা সমুদ্রের বুক চিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে তারা পার হয়ে গেল। ওয়াজলাফনা সাম্মাল আখরিন, অপর দলটি যখন তাদের কাছে আসলো, অর্থাৎ সমুদ্রের বিশাল রাস্তা দেখে তারাও মুসাকে ধাওয়া করার জন্য সমুদ্রের উপর আল্লাহর স্থাপিত এই রাস্তার উপর যখন তারা উঠল, ও আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজাইনা মুসা, আমি মুসাকে নাজাত দিয়ে দিলাম, ওয়া মান মাআহু আজমাইন, তার সাথে যত অনুসারী ছিল সবাইকে, সুম্মা আগরাকনাল আখরিন, আর অপর দলকে আমি ওই সমুদ্রের মধ্যে আমি ডুবিয়ে নাস্তে নাবুদ করে দিলাম। আচ্ছা, ফেরাউন কি ঈমান এনেছিল? এই যে ভুল ধারণা আমাদের, ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলছেন ফেরাউনকে যখন ডুবানো হচ্ছে, একবার ডুবাই আবার উঠায়, আবার ডুবাই আবার উঠায়, যখন এই অবস্থা করতে করতে তার অবস্থা যখন কাহিল, তখন সে ঈমান আনতে শুরু করলো। কিন্তু তখন কি আল্লাহর দরবারে ঈমান কবুল হবে? কবুল হবে না। আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদের দশ নম্বর সূরা, সূরা ইউনুসের নব্বই থেকে বিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন
হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইযা আদরাকাহুল গরকু, আমি যখন সমুদ্রের মধ্যে ফেরাউনকে ডুবাইতে ডুবাইতে তার অবস্থা যখন কাহিল, সে এবার ডাক দিল, কলা, ফেরাউন বলল, আমানতু, আমি ঈমান এনেছি, আন্নাহু লা ইলাহা, ওই সত্তার উপর যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যে সত্তার উপর ঈমান এনেছে বানু ইসরাঈলরা। আল্লাহকে বুঝে দিচ্ছি, আল্লাহ আমি ঈমান এনেছি, তোমার যদি বিশ্বাস না হয় আমি আবার বলছি, আমি ওই আল্লাহর উপর ঈমান এনেছি যে আল্লাহর উপর বানি ইসরাইলরা ঈমান এনেছে, যে বানি ইসরাইলরা একটু আগে সমুদ্রে পার হয়ে চলে গেছে, আমি তাদের রবের উপর ঈমান এনেছে, তাদেরকে যেভাবে পার করাই দিছ আমাকে আর ডুবাইও না, আমাকেও পার করাই দাও। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেলাম।
আল্লাহ তাআলা বলছেন সে ঈমানও এনেছে, মুসলমানও দাবি করেছে, কিন্তু আসলে কি মুসলমান? আজকেও আমরা দেখতে পাচ্ছি এমন কিছু মুসলমান দাবিদার আছে যারা মুখে মুসলমান, কর্মে কাফেরদেরকেও হার মানায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল আন, এখন কি তোমার সময় হয়েছে? অকদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ এর আগে তুমি আমার জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করেছ, আমার দায়ীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ, আমার দিন প্রতিষ্ঠা হবে এই ভয়ে হাজার হাজার পুত্র সন্তানকে তুমি হত্যা করেছ, নিরীহ নিরস্ত্র মজলুম মুসলমানদেরকে তুমি হত্যা করেছ, নির্যাতন করেছ, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছ, তাদের কণ্ঠনালীকে রোধ করেছ, তাদের বাকশক্তি হনন করেছ, তাদের দাওয়াতকে বন্ধ করে দিতে তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছ, তোমরা তাদেরকে কথা বলতে দাও নাই, মিটিং মিছিল করতে দাও নাই, তাদেরকে এইভাবে নির্যাতন নিষ্পেষণ করেছ। এখন যখন আমার ফায়সালা চলে এসেছে তুমি তখন ঈমান আনছ, আমি তোমার ঈমান কবুল করব না। সামনে যত ফেরাউনের আচরণ যারা করবে তাদের জন্য শিক্ষা স্বরূপ তোমার লাশটা কিয়ামত পর্যন্ত আমি রাখি দিব। আল্লাহ তাআলা এরপর আয়াতে বলছেন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা মিন খালফাকা আয়া, তোমার পরবর্তী যারা আসবে প্রত্যেকের জন্য আয়াত স্বরূপ, নিদর্শন স্বরূপ তোমার এই লাশকে আমি পচতে দিব না, তোমার লাশকে আমি কুমিরে হাঙ্গরে খেতে দিব না। হাজার হাজার বছর পর্যন্ত মহাসমুদ্রের ভিতরে তার লাশ ভাসমান ছিল, একটা জীব জন্তু তাকে খাওয়া তো দূরের কথা, তার লাশটা পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহু আকবার। মিশরের পিরামিডের মধ্যে অসংখ্য লাশ মমি করে তারা দীর্ঘস্থ করে রাখার জন্য তারা বিভিন্ন মেডিসিন প্রয়োগ করে। গবেষণা বলছে অন্যান্য লাশের জন্য যে ধরনের মেডিসিন প্রয়োগ করা হয়, ফেরাউনের লাশের জন্য কোনো মেডিসিন লাগে না। আল্লাহ তাআলা এমনভাবে তার লাশকে সংরক্ষণ করেছে, বিনা মেডিসিনে বিনা মমিতে তার লাশটা অক্ষত অক্ষয় হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পেশিবাদী শক্তি যারা প্রয়োগ করে আল্লাহ দ্বীনকে স্তব্ধ করে দিতে চায়, তাদের জন্য আয়াত স্বরূপ, নিদর্শন স্বরূপ, তাদের শিক্ষা স্বরূপ এই ফেরাউনকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াইন্না কাসীরাম মিনান নাস, অধিকাংশ মানুষ আন আয়াতিনা লাগাফিলিন, আমার আয়াত থেকে শিক্ষা নেয় না, আমার আয়াতে কারিমা থেকে তারা গাফেল।
আল্লাহর কথা কত বাস্তব। আল্লাহ তাআলা বলছেন ওয়াইন্না কাসীরাম মিনান নাস, অধিকাংশ মানুষ আন আয়াতিনা লাগাফিলুন, তারা আল্লাহর আয়াত সম্পর্কে, আল্লাহর নিদর্শন সম্পর্কে, আল্লাহর এই শিক্ষাগুলো থেকে তারা গাফেল।